হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো কাজু বাদামের অসাধারণ উপকারিতা ও খাওয়ার সঠিক সময় ও নিয়ম নিয়ে। এই ছোট্ট বাদামটির মধ্যে লুকিয়ে আছে অসাধারণ সব গুণ, কিন্তু সঠিকভাবে খাওয়া না জানলে আপনি এর সম্পূর্ণ উপকারিতা পাবেন না। আজ আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য দেব যা আপনি এখন পর্যন্ত অন্য কোনো ভিডিওতে শুনেননি। চলুন শুরু করা যাক। কাজু বাদামের অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে বিশেষ চারটি উপকারিতা নিয়ে আলোচনা করা হলো। হার্টের জন্য উপকারী। কাজু বাদামে আছে মেনু আনস্যাচুরেটেড ফ্যাট, যা খারাপ কোলেস্টেরল কমায় এবং হার্টকে সুস্থ রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, এতে রয়েছে ম্যাগনেসিয়াম, যা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে, মস্তিষ্কের শক্তি বাড়ায়। কাজু বাদামে আছে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রেনকে শার্প করে এবং আলজাইমারের ঝুঁকি কমায়। ত্বক ও চুলের যত্ন, কাজু বাদামে থাকা জিঙ্ক ও সেলেনিয়াম ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া রোধ করে। প্রতিদিন মাত্র 4 থেকে 5টি কাজুবাদাম খাওয়া শুরু করলে আপনি এক মাসেই ফল পাবেন। কাজুবাদাম খাওয়ার সঠিক সময় ও নিয়ম: রাতে 1 কাপ পানিতে 4 থেকে 5টি কাজুবাদাম ভিজিয়ে রাখুন 7 থেকে 8 ঘন্টা। তারপর সকালে কাজু বাদামের খোসা ছাড়িয়ে খেয়ে ফেলুন। খোসা ছাড়িয়ে খেলে পুষ্টিগুণ বেশি পাবেন, আবার খোসা না ছাড়িয়েও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কাজু বাদামের খোসায় থাকে টেনিন, যা শরীরে পুষ্টি শোষণে বাধা দেয়, তাই ভিজিয়ে খোসা ছাড়িয়ে খেলে পুষ্টি বেশি পাবেন। অনেকেই মনে করেন কাজু বাদামে এত উপকারিতা, বেশি খেলে বেশি উপকার পাবো। এটি একটি ভুল ধারণা। প্রতিদিন 10 থেকে 12টার বেশি কাজুবাদাম খেলে ওজন বেড়ে যেতে পারে, কারণ এতে ক্যালোরি অনেক বেশি। 10 থেকে 12টার বেশি না খাওয়াই ভালো, 10 থেকে 12টার বেশি খাবেন না। তো বন্ধুরা, আজকে এই ছিল কাজু বাদামের অনন্য সব গুণ ও সঠিক খাওয়ার পদ্ধতি। এই টিপসগুলো ফলো করলে এক মাসের মধ্যেই পরিবর্তন নিজেই টের পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কোন বিষয় নিয়ে ভিডিও চান কমেন্টে জানান। ধন্যবাদ।